অধৈর্য হওয়ার কিছু নেই। যেই পানি ডিমকে শক্ত করে সেই একই পানি আবার আলুকে নরম করে। আপনার রব জানে কখন কোন পরিস্থিতিতে কার কি প্রয়োজন। ভরসা রাখুন রবের উপর, সঠিক সময়ে তিনি আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। আমি তো খেয়ালই করিনি, ওনার মনে হয় একটু লজ্জা লেগেছে। তো যাই হোক, এই যুগে এরকম ছেলে পাওয়াই যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এলাম। তো ফুল ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই স্মৃতিসৌধের গেটটি খোলা থাকে। পাঁচটা বাজেই বন্ধ করে দেওয়া হয় এবং কি সকল মানুষকে বের করে দেওয়া হয়। এই জায়গাটি অসম্ভব সুন্দর, আপনার কাছে এক এক পাশে এক এক রকম মনে হবে। যদিও এটা স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ মনে হলেও সামনের যখন আপনি তাকাবেন তখন স্মৃতিসৌধ মনে হবে। আশপাশে গেলে তখন আপনি ঘোরার জন্য খুব সুন্দর একটা প্লেস পাবেন। এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, কোনো রকমের টিকিট লাগে না। ঢুকলেই আপনি বিভিন্ন সাইডে বিভিন্ন রকমের পোজ দিয়ে ফটো তুলতে পারবেন। এত সুন্দর জায়গা। আপনি জানলে আরও খুশি হবেন যে এখানে বিভিন্ন রকমের ফটোগ্রাফার আছে, আপনারা চাইলে নিজেদের ফটো ফটোগ্রাফার দিয়ে তুলিয়ে নিতে পারবেন। স্মৃতিসৌধটি দেখতে এত সুন্দর আর এত বিশাল জায়গা। আমি এখানে দশ পনেরো বার গিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমি পুরাটা ঘুরে দেখতে পারিনি, এত বিশাল জায়গা। তো বিভিন্ন পাশে বিভিন্ন রকমের প্লেস পাবেন আপনি ঘোরার জন্য। এখানে অনেকেই আসে টিকটক করার জন্য, ভিডিও করার জন্য, ফটোগ্রাফি তোলার জন্য। খুব সুন্দর সুন্দর ফটো আসে এখানে। চারপাশে এত সুন্দর ভিউ, আপনি যেই পাশে যেই লুকই দিবেন অন্য জায়গায় অন্যরকম মনে হবে, বিদেশের মতো মনে হবে একরকম। যারা সাভারে আছেন তারা তো এই জায়গা চিনেন না এমন কেউ নেই। আর যারা নতুন এসেছেন তাদের জন্য বলতেছি, এটা সাভার পল্লী বিদ্যুতের পরে নবীনগরে অবস্থিত। এটা নবীনগর স্মৃতিসৌধ বললেই যে কোনো রিক্সাওয়ালা আপনাকে এই স্মৃতিসৌধে নিয়ে যাবে। অবশ্যই পাঁচটার আগে যাওয়ার চেষ্টা করবেন, পাঁচটা বাজে আর কাউকে থাকতে দেয় না, সবাইকে বের করে দেয় আস্তে আস্তে। এই যে দেখেন একটা ভাইয়া খুব সুন্দরভাবে টিকটক করতেছে, একটা আন্টি খুব সুন্দরভাবে ওর ফ্যামিলি নিয়ে এনজয় করতেছে আর টিকটক করতেছে। ওনারা আমার ক্যামেরাতে বন্দি হয়ে গেল, আমি খুবই দুঃখিত। এরপর আমরা পাঁচটা বাজে আমাদের সবাইকে বের করে দেওয়া হলো, আমরা সবাই বেরিয়ে পড়লাম। হালকা খাবার টাবার খেয়ে ওইখানে ঠান্ডা আইসক্রিম, বাদাম এইসবগুলো পাওয়া যায়। আর এখানে আমাদের সাভারের রাস্তাটা অসম্ভব সুন্দর, তাই আমি ভিডিও করতেছিলাম। আমাদের সাভারের রাস্তাটা দিয়ে গেলে খুব সুন্দর একটা ফিল আসে। দুই একবারে মাঝখানে পুরাটাতে খেজুর গাছ দিয়ে ভরা, খুব সুন্দর করে সাজানো, খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে ঢুকলে অবশ্যই ভিডিওটা পাবেন। আর আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশানে ভিডিও লিঙ্কটি দিয়ে দিব।
আজ আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটি জায়গার সন্ধান দিব, যেই জায়গাতে গেলে আপনি আপনার হাজব্যান্ডের এবং কি আপনারও হয়তো অনেকগুলো টাকা সেভ হতে পারে এবং কি রং বেরঙের নানান ধরনের খাবার আইটেম পেয়ে যাবেন। সাথে ফ্যামিলি নিয়ে এসে এখানে খেতে পারবেন বিভিন্ন রকমের মজাদার খাবার খুবই কম বাজেটে। চলুন কথা না বাড়িয়ে দেখে নেন এই সুন্দর জায়গাটি কোথায়। প্রায় তিনশোর উপরে স্ট্রিট ফুড দেওয়া আছে। সবথেকে বড় কথা, আপনারা যারা গরু নেহারি পছন্দ করেন ওইখানে মাত্র দুইশো টাকায় আস্ত গরু নেহারি পেয়ে যাবেন। এক কথায় বলা যায় স্ট্রিট ফুডের স্বর্গরাজ্য। তো আমরা এখানে এখানে আসলে বিভিন্ন রকমের ফুচকাও পেয়ে যাবেন। ফুচকা আমরা খেয়ে নিলাম এক প্লেট। এরপর সব থেকে মজার ব্যাপার, ওয়াপেল জিনিসটা সব জায়গায় পাওয়া যায় না। হঠাৎ করে এসে দেখি যে ওনাদের এই মেনু কার্ডে ওয়াপেলটাও ছিল। তো আমরা ওয়াপেল একটা অর্ডার করেছিলাম, খুবই ভালো লাগলো। প্রথমে বয়ে বয়ে খেলাম, খুবই ভালো লাগলো এবং কি টানাটানি পড়ে গিয়েছে একরকমের। পরে আবারও আরেকটা অর্ডার করে খেয়ে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি ভিডিওর কোনো অংশ বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।